কিরে sonamiya, আয় sonamiya, আমি না মনে করছি যে তুই শ্বশুর বাড়ি যায় নতুন পুরান হয়ে গেছিস গা, তুই না হয় ভাঙা নৌকার গান গাইতেছিস ঘরে বইয়া।
আরে বাবি রেডি হইতাছি, রেডি না হইয়াই মনে করি একবার খালি বাড়ি লিখে কি কোন কোন
আচ্ছা তোর কি এই মহিলাগুলো লাগাম ছোট ব্লাউজ পরন লাগে, বড় ব্লাউজ পরন লাগে, তারপরে মেলা কিছু পিন্দন লাগে, সেই কারণে তোর এত দেরি হয় সাজতে গুছতে।
এক শোনেন ভাবি, একখানে গেলে বারে ভালো কাপড় চোপড় না গেলে বারে মাসি কি করবে, এলা করবো না জামু হসে বাড়ি এই আদামাদি কাপড় চোপড় দেবো না, এটা পায়জামা বান্ধব বললাম।
ও একবারে শেপিং মেকিং করে যাইতেছিস।
এই যে যেমন আপনি যে ব্যাগখানে বাড়ান নর্মাল কাপড় যদি পিন্ধেন তার মধ্যে আপনার বাল দেখা যায়।
আমার গরম ধরছে, তোরে কইছি তোর শ্বশুর বাড়ি যাবার লাগে, তুই এই বেলা যাস নাই, এখন তুই ঘরে, এখন তুই তোর রেডি হস নাই, সে কইছস ব্যাগ কিছু পরিষ্কার করছস পরে যাইতাছিস, তাই না?
এই যে রেডিছি তাই তো হসে বাড়ি গেলে বারে পায় পরিষ্কার হয়ে নাকি ব্যয় পরিষ্কার হয়ে গেলে বারে কবো জংলা জামাই আমি কি করি ব্যাগটা নিয়ে
সারা দিনে জংলা হয়ে থাকে, এখন একেবারে শ্বশুর বাড়ি যাইতেছে, একেবারে মনে হয় যে চকচক করতেছে। কলা নিছস?
কলা আবার কলা নিয়ে তোমাকে।
ওই কলাটি নিয়ে গেলে মিষ্টি কিনন লাগবে না, বুঝস না কে? কলা নিয়ে গেলে কলার উপর দিয়ে মিষ্টির দেখা যাবো গা।
হ্যাঁ রে এই আমার একটা ছড়ি নিয়ে যাওয়ার কথা সেটা আমি এক কেজি মিষ্টি নিয়ে যাবো তাই ভালো বনি।
তোর সরি নেওয়ার লাগবে না, তুই চারটা কলা হাতে করে নিয়ে যা।
কোন দিকে আপনি নিয়ে দেন, আমি আনাম না।
হ্যাঁ যা, আমি আইনা দিন কে? তুমি যাবা শ্বশুর বাড়ি বউয়ে চকচকা মুখ দেখার লাগা, আমার আইনা দেওয়ার লাগবে, তাই না?
কসে কি একটা কলা দিয়া দিছে, কি এই নাড়ে কলা হইলো, ওই না কলা নিয়ে যাবো হসি বাড়ি দেয়া আছে আনে ওই না নাকবো রাস্তা থেকে কিনে নিয়ে যাবো নিয়ে খালি কলা। কসে হান কলার ফানা নিয়ে জানাবো, ছড়ি নিয়ে জানাবো। কি একটা যন্ত্রণা না, এ যেটা কবো সেটা না হলি পারে আমার গাইতে নি গুইতে নি খেয়ে দিতেছে মুখে দিয়ে না।
তোর শ্বশুরে ছায়া থইয়া গেছে, আবার তো কব যে পুতুরার বউ তো দিল না, বুঝো নাই? তোমার শ্বশুরের চাই চাল থেকে আমি দিতাছি।
হেই রে এই রে কি সেন্ডিকে বানাবে হসুর বাড়ি মেলা করছি, এনে এনে হসুর বাড়ি আবার ওই হসুরের চাইয়া থুয়ে গেছে। এই সমস্ত হসুর করে তো মাসে হুমন্দির বলা কয়।
হেই তুই চুপ থাক, বেশি কথা কস। যখন থোর বাইরেছে তখন তোর শ্বশুরে কলা ছায়া থয়ে গেছে, এখন থোরের থেকে যেমনি কলা হয়েছে হেমনি তো দেন লাগবো, না তো তোর শ্বশুরে বিশ্বাস করবো না। এই জন্য যেমনি কলা হয়েছে হেমনি, কিন্তু কলা কিন্তু মিষ্টি আছে।
কলা হেবার মিষ্টি আছে, কলা বাতি আছে, আর বাতি কলা হেনা হসুরে চাইয়া না হসুরে দান রাখবো, খাইয়া তোর কাম নাই।
তোর তো দুই বিসি, কলার মধ্যে এক বিসি আছে। ধর
বেশি ফালতু কথা কইেন না, বুঝছেন?
তুই দেবার লাগিস তোরে মেলা কথা কইবার পারি, তাই তো কই না, তোরে সাইড দেই যা। কলা কিন্তু চাইলে কেউ দিস না, তাও কিন্তু চায়া থেকে গেছে, দুধ দিয়া খাবো যা।
গেতাছি এই কলা আবার দুধ দেখাবো, আবার আমার ছড়ি ভিজে খানাবো। এই
আচ্ছা তুই এত কথা কস কে? হ্যাঁ চাইছে, হ্যাঁ দুধ দিয়া খাই না হয় সিলাইয়া গুয়ার মধ্যে ঢুকাই তো সেটা হ্যাঁ ব্যাপার।
আপনি এবার কি ভাই কলা আমি থাকবেন, আমি মিষ্টি নিয়ে যাবো, তাতে আমি মিষ্টিটা দেবেন, এই আমার একটা ফানা দিয়ে দেন, দেখেন যে সাইজ দেন কি করতেছে না।
এত বড় কলা। ওই ওই আমার বাগান ওই সেরাসেরি ঢুকছে কে রাই খারাপ।
কামলা নিয়ে খেতলি রয়েছি, একটি গরমা মনে করে রয়েছে, মনে করে একটা গরমা উড়া নাই। শালা কামলা নিয়ে শান্তি নেই। গেরস্তরা ধান বুনা নিয়ে আর এক শান্তি পান না। কালার করে গিয়ে কামলা নিয়ে শান্তি দেয় নাকি? হ্যাঁ, এরপর কামলা ফাঁকে দিয়ে রাখবো, গ্রামে কামলা নুম না। যাই রংপুরা কামলা ফোন দিকে।
হাই রে হাই, হসুর বাড়ি এলাকা এই গরম, ধান খেতে ডাল যাইতে কি হেত হয়ে গেলাম মনে হয় আমারে বয়েল মেলে ঢুকাই দিছে। বাবা গো, অস্থির হয়ে গেছি গাইতে।
জামাই না, এ জামাই, জামাই কি বাসুন?
হাই রে, আবার বুঝতে না। হ্যাঁ কি আছেন চাচা শ্বশুর, ভালো আছেন?
হ্যাঁ আর খেত দেখ পাইছিলাম, নিয়েছিলাম কামলা একটা গরমা উড়ায় নাই, শালার খেত নিয়ে আইছি না আর গেছে রংপুরে কামলা নিয়ে ফোন দিবার নিকে।
এই আব্বা নিকে কলা নিয়ে এলাম। ও বুঝছি, এই রংপুরে কাম লাইনে কাম করাবেন, আর আসলে ভালো কাম করে, কামের ফাঁকি দেয় না।
হ্যাঁ জামাই এতদিন পর আইলে
হ চাচা শ্বশুর আইলাম, এখন আব্বা নিকে কিছু কলা নিয়ে এলাম, ভাবি দিয়া দিল, কয় যে তোর হসুরে কলা নি চাইছে, এই ছড়ি আহনের নগে নগে বলে চাইছে, পরে এই ছড়ি সেদিকে ব্যাঙ্গে পড়ছাল পাকার সেদিকে তুলে নিছে।
জামাই। জামাই তোমার ভরত ধইল না জীবনে আর।
হ্যাঁ
হ্যাঁ এটা কি কলা?
বড় তো মুখে তুই কলাই তো, এটা কি কলা না দেখি খাই তোর গাছ?
এটা কি করবো এটা? এটা কি করবো এটা?
হ্যাঁ এরা আমার হসুরে পাহাড়ে খাবো।
এটা কি করবো? ও পোলা হানি আগে না হেইডা নিয়ে গিয়া এই কলাটা নিয়ে আইসা তাই না জামাই? হ্যাঁ সাবুজির হিসাবে।
এটা সাবুজিট, এটা সাবুজিট কয়।
হ্যাঁ এটা কি কলার সাইজ?
সেটা কলা সাইড সাবুজিট না থাকলে কি মিষ্টি মিষ্টি আছে, আপনি কি খাই দেখছেন?
হোদ বোধ জীবনে হইল না, হোদ বোধ হইল না তোমার না?
কিন্তু ওইটা জায়গায় জাগ দিয়ে খাই দেখেন গা।
বললাম তোমার হোদ বোধ হইল না জামাই, হে আগের মতোই রইলে।
আমার হতবোধ ঠিক আছে, আঙ্গ বাবির হতবোধ নাই। আমি বারে বারে কইছি যে কলা নেওয়া বাদ 1 কেজি মিষ্টি নিয়ে যাই, ওই খাতুনি ধান দিল না কলা কান দিয়ে, বুঝছাও? এই ছড়ি দিয়ে দিল, এই ছড়ি নিয়ে মেলা করছি।
মনটাই চাই জামাই, বুঝছো কি তোমার এই কলা ছড়ি দিয়ে তোমার কিছু করি,
আপনারা হসুরে এই সমস্ত ফালতু কথা কোন কি করবেন? বাইরে বাইন বাইরে ব্যাপার তো কমাইনি।
তোমার ব্যবহারে কইতাছি বুঝছো কি? হ্যাঁ তোমার বাবি দিলের দিকে এড়াই আনা লাগবো।
আমি বারে বারে ভাবি না
হ্যাঁ হুজুর বাড়ি
আরে আব্বা আমি বারে বারে না করছি আমি নিয়ে যাবো না ভাবি, ওই খাতুনি আর মারলই না, আমার গাড় ধরে দিয়ে হারানোর পরে কেরা আঙ্গ বাবা আবাল থাকবো কে?
তোমার বাপে বান খুব আবাল আছে তোমার বাপে আবাল তো আছে, আবালের পেটের দিকে তো আবাল হয়েছে। হ্যাঁ
আবালের বেড়ে কিন্তু থেকে আবালের হারের বেড়ে থেকে হার হইছে। ফালতু কথা কয় যান দিকে চাচা হুজুর, আপনি ফালতু কথা কয়
তুমি কোন হানি হার? হ্যাঁ তোমার তো একটু হার বলতে তো দেওয়া যায় না কিছু, যাও না কিনে চাও নাকি
না না কাপড় চোপড় নিছি, কদিন থাকা ভারি পোষালি থাকবো না পোষালি না থাকবো।
থাক কবে দিন। হ্যাঁ যাও জামাই, এলাকার জামান সময়টা আসছিল এই কলাই না সেটা দিলে একবারে
হ্যাঁ হ্যাঁ আমার মান সম্মান গেলি কি না গেলি কি, আমি তো নিয়ে আসছিলাম না, ভাবি জোর করে দিয়েছে, কিন্তু ভাবির দোষ।
মনটা চাইলো যা একটা চর মারলি তোমার ব্যবহারে।
আরে কি সম্পর্ক চাচা হুজুর না হালা হুমুদের।
সালাম সালাম দিলাম কেমন তো
আসসালামু আলাইকুম।
যখন ভদ্রতা আছে তাও। ওয়ালাইকুম আসসালাম, যাও
জান আল্লাহ হুসুর না হালা নাগাল ব্যবহার করে। হ্যাঁ
গেদি রে গেদি,
কি হইছে আব্বা? এই এই কি এই যে লতি টুকাইতে গেছিলাম।
কোনে গেছিলা? তোমারে কইছি যে দুপুরের সময় তুমি বাইরে যাও না, নতি মতি টোহান রাখবো না। আমার কি খাওয়া খাদ্যের কোনো অভাব আছে?
আব্বা আজকে লতি খাবার মন ধরছে, এর লেগে ভাবলাম যে কটা লতি তুলে লই আই.
নতি খাবার মন ধরছে, তুমি আমার মুখ দিয়ে কইতে আমি বাজারে কোনে নতি কিনে নিয়ে যেতাম। আমার কি টিয়া পয়সার অভাব আছে? তুমি যদি আমার মেয়া যদি এদিক সেদিক আবি যাবি তুইলা খাও, মাইসে আমার দুর্নাম করবো না, কবো না যে আপনার মেয়া নতি তুইলা খায়, কচু তুইলা খায়।
আব্বা হুনো, মানুষের যা মন চায় তাই কোক গা, এটা আমার দেহার বিষয় না। আর এই যে জংলাটা যে মজা, তোমার এই বাজারের তা হেই মজা স্বাদ তুমি পাবা না।
আচ্ছা ঠিক আছে, ইসা মাছ ফ্রিজে আছে, তুমি যে সময় নয় সে সময় রান্দা খাবা, কিন্তু আজকের মতো বাত রাখো, জামাই আইতাছে, তাড়াতাড়ি মাংস বাই করে তাড়াতাড়ি মাংস রান্ধো।
কি কও, তোমার জামাই আছে, তুমি জানলা কেমনে? তোমার দ্বারা কেডাই কইছে?
আরে পাগলের বাচ্চা, জামাই আইতাছে তা আমি জানবো না? তোমার যাই আমার ফোন দিছাল, কইতাছে তাও ও কল গেতাছে সোনা মিয়া। আমি বললাম ঠিক আছে আহু, জামাই মেলা দিন পর আইতাছে, আজকে ভালো করে রান্না বাড়ি করবা, জামাই নিয়ে তোমার নিয়ে মনে করো ব্যাগ দিয়ে পেটটা মেরে খামু।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফ্রিজ দিয়ে সবকিছু নামাই রান্না করতেছি।
আচ্ছা আচ্ছা, তুই তাড়াতাড়ি রান্না চড়া, আমি করি, আপনি দেখি।
আচ্ছা যাও তাড়াতাড়ি যাও, আমি রান্না চালাইতেছি।
আসছি আসছি।
দুলাভাই না
শালিজান কি বাসা?
ভালো আছি। এ আমার বোনের বাড়িতে আইছেন, তা কুলাঙ্গার তো সারা জীবনই কুলাঙ্গার রয়ে গেলেন। শ্বশুর বাড়িতে আইলে মানুষের যে কলার থোড়া নিয়ে তাও কাঁচা।
এটা কেন আমার দোষ? কাঁচা গলা নিয়ে এলাম কিসের নিকে, পাকা গলা নিয়ে এলাম কিসের নিকে? এটা আমার দোষ, ব্যাগখানি দোষ এলাম বাবির। আমি বারে বারে না করছি যে কলা দিয়া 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 না বারে ব্যাগ গল টিটকারি করবো, হচ্ছি করে সেই বাগে পড়ছি।
আমনার দোষ না আমার দোষ, বুঝছেন কি? আমনার ভাবি কি আপনার বউর লগে সংসার করে নাকি আপনি সংসার করেন? শ্বশুর বাড়িতে যাইতে গেলে কি কি নিয়ে যাওয়া লাগবে তা আপনি জানেন না?
আরে কি বান কমু আর কি বানাবো, তোমার আবার কি কমু হালি যান মনটাই কয় জাঙ্গো বাবিরে যদি খালি গুতাবার পারতাম তাহলে সকালে একবার গুতাইতাম, দুপুরে একবার গুতাইতাম, বিকালে একবার গুতাইতাম, তিন বেলা গুতাইতাম। যে ওক্ত নাগাল তিন ওক্ত মাসে খায়।
তুমি শোনো, তুমি যে কোন জাতের লোক আমি হেডাই বুঝা খুলাই না। তোমার বাবির কথা মতো তোমার উড়ন লাগবার মতন লাগবে কা? তুমি শ্বশুর বাড়িতে যাইবা, তোমার মন মতো সবকিছু নিয়ে যাইবা।
যেমন আপনি আমার ছোট দেওর, আমি আমার বড় ভাবি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
শিখা কবিতা শিখা
শিখা না? শিখা। আমার নাম তো কবিতা। শিখা, এ তোর তো হসিবার যাবি, এই কলাটা নিয়ে যা।
জি হ্যাঁ যামু, কলা নিয়ে যামু শ্বশুর বাড়িতে।
হ্যাঁ
আমার শ্বশুর বাড়ির মানুষ আমার কি করবে, জাটা দিয়া বাইরে যাবো, মিষ্টি কিনা নিমু, দই কিনা নিমু, বল লাগা।
তুই বলে আর মানুষ এত কথা কইছিস, যেটা নিয়ে যাবার কইছি সেটা নিয়ে যা। তা তাহলে এইবার কইরা যদি বাচ্চা থেকে, হ্যাঁ এইবার করে যদি বাচ্চা থেকে আমার বাবি পাড়ায়, তাহলে আমি যামু না?
আচ্ছা ভাবি
যামু না, যামু না।
যাইবেন? অবশ্যই যাবেন।
তাহলে হালি দেন, তাহলে আর আমার দোষ দিন না, সবখানি দোষ বাবির দোষ। আমি কইছি যে এই কলা নেওয়া সাথে 1 কেজি মিষ্টি নিয়ে যাই, নাহলে আপেল নিয়ে যাই, নাহলে আঙ্গুর ফল নিয়ে যাই, উনি ওটা নিবা দেবো না। না তোর হসুরে আঙ্গুর তা ওই কলা চাইছে, কলা বলে আবার দুধ দা কলা দা মুড়ি দা মাহাইয়া খাবো।
আপনার ভাবি হইছে বেবাইগা, আপনি একজন বেবাইগা।
কেরা
কারণ কি জানেন, আপনি মানুষের জামাই হিসাবে যোগ্যই না, আপনি জামাকে দুলাভাই হে যোগ্যই আপনার হয় নাই।
তাহলে আপনার বোন বিয়ে দিচ্ছেন কিসের দিকে?
বোন বিয়া দিছি আগে তো জানতাম না, ঠেহা কাম চালানোর লেগে আপনার মতো কুলাঙ্গারের কাছে দিছি।
মনে হয় হালে নাতি মারি দূরে আরে কি সব কথা কয়, এসব কথা কবা কিসের দিকে? আসক মহিলা জানি কোন কাছে।
হালি হইছে আদরের জিনিস, আদর যত্ন কইরা পারলে সুকেসের মধ্যে সাজায় থুয়া দিবেন।
হ্যাঁ
হালির আপনি লাত্তি মারতেছেন।
আরে শালি আসলে রাগের মাথায় কই হালেছি কিছু মনে করে না, বুঝছা?
শোনেন দুলাভাই, আমি হালি মানুষ, রাগের মাথায় কইছেন যাই কইছেন মাইনা নিছি।
হ্যাঁ কোন। হ্যাঁ
শ্বশুর বাড়িতে যে যাইবেন আপনার তো একটা মান সম্মান আছে, আপনি তো ভালো ফ্যামিলির একটা ছেলে, ভদ্র একটা জামাই।
হ্যাঁ মানুষ তো আছে, অবশ্যই আছে, ছেলে জামাই।
তাইলে যাওয়ানোর সময় ওই যে করিমগো দোকান আছে না, সেই দোকানে নতুন নতুন মিষ্টি আর দই বানানো শুরু করছে।
হ্যাঁ কেন হ্যাঁ
1 কেজি দই, 1 কেজি মিষ্টি আর পোলা পানির লেগা পটেটো চিপস নিয়ে তারপরে শ্বশুর বাড়িতে যাইবেন। মানুষে দেখলেই কইবো জামাই একখান সোনা মিয়া, দেখলেই শান্তি।
ঠিক আছে, তাহলে দিলি যাই। হ্যাঁ গেলাম, দোয়া করে।
দেখছে মানুষের কি একটা সুন্দরের বুদ্ধি দিয়ে দিলাম, আর ফাও ফাও একটা জাতাও খাইলাম, সুমুয়া খাইলাম। সিগারেটের গন্ধ হইতেছে গো।
আমার দুঃখে পরাণ জীবন গেল, জীবন আমি পাইলাম না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কেনা জামাই নাকি গো?
আরে বা হগো হগো আমি বাদে
কি আছো? মেলা দিন পরে পাইলাম জামাই।
দূর, আমি বাবা
ভালো আছো নাকি? কি আছো?
আরে আপনি হসুরে ভাই ভাই এই করেন না, এই অভ্যাস বাদ দিন এখন।
এখনো খুঁজে অভ্যাস আমরা এখনো অভ্যাস যায় নাই। এই হুরুরি রয়েছে, তাহলে এতদিন ধরে হুরুরি ভাঙেন নাই।
আরে আপনি খোঁচান শুরু করছেন কিসের দিকে? হসুর ভাই এলাকায় আছি, আপনি খালি খোঁচান শুরু করছেন। হনে এটা কথা কই, আমার হারে অনুরোধ করে আমি রাতে ধরে কই পায়ে ধরে আমার আর খোঁচা দেন না।
না খোঁজাও না, খোঁজাবো না। একটা খোঁজা, একটা খোঁজা নাও। Coming coming coming. কয়দিন পরে এলা?
আইলাম 2 মাস পরে।
এত দেরি করে এলা কে?
আপনার কাছে আল্লাহর রাস্তায় মাফ চাই, আমি আমার খোঁচা দিয়েন না।
আচ্ছা জামাই, এত দেরি করে এলা কে?
বাচ্চা দিকে আইতে দেরি নেই, কলা ছড়ি নিয়েছি, তাহলে কি কই আমার হসুর আব্বারে কলা দেবেন নিয়েছি, বাড়ি বাড়ি দিছে
কি নিয়ে আইছা? কারে দিবে এই কলা?
আমার হসুরে।
এই কলাতে তোমার শ্বশুর কি করবো?
খাবো না আর কি করবো হেলা হেতি তানে।
এই দেখে কোনো তুমি বাজার চোখে দেখো নাই, বাজার চোখে দেখো নাই।
আর শুনেন, আপনারা তো ওইটাই করবেন না, তাছাড়া তার কিছু কহাবেন না। এই কলা নিয়ে এলা কিসের নিকে, এটা খান যাবো, এটা গায়ে দান যাবো, এটা মাসে গোয়ায় গোসবো, মাথায় গোসবো, না কোবান।
এটা কোনো কলার সাইজ হইলো কছে? এটা কলা, এটা কি কলা হইলো?
আরে বাবু কি ঠিক আবার কি কমু?
কলা আমার নাই জায়গা মুখের ভিতরে, এটা তো শুলানো না কোনা।
শোনেন একটা কথা কই, আমি বারে বারে ভাবিরে না করছি যে ভাবি এই কলা ভাই আমি হসি বাড়ি নিয়ে যাবো না, মাইসে আমার টিটকারি করবো, মাইসে গুতাও দিয়ে আরে বারে বারে না করলাম, আমার গাড় ধরে দিয়ে হারালে তাহলে তো সামনে
ঘোরা ঘোরা,
না খোঁজা দিয়ে না, অনুরোধ করে কই আমার একটা খোঁজা দেন না,
একটাও দিম না, একটা খোঁজা দিম না। এমবিয়াও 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 না, খোঁজা দিম না, না আরে হুদাই নারাজ, এত হুড়হুড়ি থাকলে কি হইলো?
আমি আইতাছি, খোঁজা করে দেন না, অনুরোধ করে কই। হ্যাঁ কোন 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 দিহি কোন কোন কোন
ঘোরা ঘোরা ঘোরা, কইছি যে খোঁজা দিম না, শোনা না তুমি?
দূর বাবা গুরমু কিসে নিকা, মাইসে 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 কথা কয় সামনা সামনে, আপনি খালি ওপারে
আমি তোমার পাঁচ মুড়া দিয়ে কথা কমু।
আপনি এই বেলি কথা কইন।
জামাই বাচ্চা সাথে কথা কই ঘুরবা নিকা শুনাস না? এই যে
মেলারে শ্বশুরের মাথায় আর কলার ছড়ি তাকে বাইরে করে হারে গুষ্টি মেরে দেবো, এদিকে আবার হরির বেশি খোঁজা দেবেন না করি
আল্লাহর পাগল মাগল আছেন কেন বিয়ে দেয়? তা পাগল মাগল আছেন।
একবারে তোর বাড়িদার দাঁত শেষ তুলে দেবো।
এই যে এই যে এই যে ভেঙে নিছি একবারে, একবারে খালি এই যে একবারে। জামাইয়ের বাচ্চা কোন জামাই ডিল দেখছি। হ্যাঁ তোরে জামাই কই কোন হালাই রে, হালা কোন হুমন্দি তোর কাছে মেয়ে বিয়ে দিছে? কালা স্যার তাকে লই নাই।
আপনারা মেয়ে বিয়ে দিয়েছেন, আপনাকে মেয়ে একবার ঘরের মধ্যে মাছার মধ্যে খোড়াতে রাখতেন, খালি উলুয়ে খাইতো।
ও পাগলের গোষ্ঠী কোন গাছ। তে দাও 500, তে দাও 500।
কিসে টিয়া দিব? আপনি কি আমার কাছে টিয়া পান? টিয়া দিবেন নাকি দেবো?
ভারসান দাদা মুদে মিষ্টি আন মুদা উঠে দাও।
বাসন দাদা তো আনে চা খাবার নিকে
হ্যাঁ তে হাত মিষ্টি আনবেন নাকি?
আনো গাউন দিকে টিয়া বাহি করে।
জামাই এলাকাটা জামাই বেছিলাম মজার মানুষ, পাছায় খোঁচা দিলেও আসে, সামনে খোঁচা দিলেও আসে, বুকে খোঁচা দিলেও আসে, আর খোঁচা দিলেই আসে। শালার পাগল কোনে গেছে।
মাছ মাংস তো রানমুই, কয়টা ইসা মাছ দিয়া শাক রানলে মোহের তেলটা একটু ই হইবেন, তেলটা কাটবো, ভাল লাগবো খাইতে, দুটো ভাতও বেশি খাইতে পারবো।
তুমি কি করতেছ?
আইছো তুমি?
আই বলছি।
তোমার লাগে শাক তুলতাছি, কই যে মাছ মাংস তো রানমুই, কয়টা শাকও রান্ধি, মোহের তেলটা কাটবো।
হ্যাঁ, আমি তো ওই শাক সবজির তরকারি তো আমার বেশি পছন্দ করি। এই না আব্বা কোনে গেছে?
আব্বা তো খেতে গেছে, খেত দেখবার, আব্বা তো ঘরে নাই।
ও ধান বুনছে তো মেলা, ক্ষেত তো দেখবা নিকে জানা লাগবে, কোনটা ফুইলে বাড়াইলো, কোনটার মধ্যে পোকা ধরলো, কোনটার মধ্যে বিষ দান লাগবো, কোনটার মধ্যে সার লাগবো না না লাগবো, ওটা তো দেখাশোনার দরকার তো আছেই।
খেত যেহেতু বুনছে, ধান টান বুনছে, বোঝো না তুমি, খেত তো দেখনি লাগবো, না দেখলে হয়।
না ঘরে যাও, ঘরে বসে থাকো, দুপুরে নিয়ে যাও, তোমার না তুলো না কোনো।
দুলাভাই আইছেন না?
দাও ব্যাগটা আমার কাছে দাও,
হ্যাঁ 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 হ্যালো ভাই ভালো আছো?
দুলাভাই ভালো আছেন? ও মোটামুটি ভালো আছি।
এই কাশি হাতে নিয়ে কোনে গেছিলে?
ওই যে পিভি খেতে পিভি পিভি সরাইলাম,
দাও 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 আমার দাও দাও।
ও ফাইন, পিভি তুলে এই পিভিটা সিলাই দাও তুলি, এটা আমি খাবো।
দাও পিভিটা নিয়ে দাও। খাইও নি বাচ্চা না হয়।
আরে দিমু না, আগে শরবত টরবত খাও, লেবুর শরবত বানাইছি তোমার লইগা।
হ্যাঁ
জামাই এসা।
হ্যাঁ আব্বা আসসালামু আলাইকুম।
দুলাভাই
ওয়ালাইকুম আসসালাম। কি নিয়েছো না?
কলা নিয়েছে,
এই হালা তুই আমার কলা ভালো দিলি
এ খা যাবো।
খাওয়া দাওয়া না গেছি ভালো কেন করছিস লিগা?
এরা তো থোরের পুটকি দেয় বাড়িছে হবাই।
আব্বা খাবার নিয়ে গেছে চাল নাই রে, সেদিন নিয়ে আইছি, ভাবি দিয়া দিল জোর করে, আমি বারে বারে আন্না নিয়ে না করলাম, বুঝো না আন্না ছিলাম না।
দিয়া যে দিল, তুমি কোন বরাত দে? তুমি যে আমার মেয়ের জামাই, আমি যে তোমার শ্বশুর, তোমার নিকে যে গরুর গোস্ত রাইন দেয় বুনা করে থুয়ে দিছে, ওনাকে আমি খাবার দিকে থুয়েছি না তোমার খাবার দিকে থুয়ে দিছে?
হ্যাঁ হ্যাঁ আমার খাবার নিয়ে দিচ্ছেন, আপনারাও খাবেন, কিন্তু আমি কোন ধরনের মেয়ের জামাই এটা তো আপনি ভালোভাবে জানেন।
জানি দেখেই তো।
আমি তো গাড়ির লোক বেহালা না, সোজা শান্তলা মানুষ।
হ্যাঁ
ভাবির নিগে এটা নিয়ে আইছি, আপনি বলে চাই থুই আইছেন, সেই থোর কালে যে থোর বাইরানোর আগে বলে আপনি কয়ে দিয়েছেন যে জিয়ারি আমার এই ফানাটা খুব কি এই শরীরটা দিও না, এটা আমি নিয়ে আইছি আপনার নিগে।
হ্যাঁ,
তে রানবা কি লাগে, এটা পাকনার সময় আইবে না, হেরপর তুমি কাট আনবা, হের আগে আইছো কি লইগা?
এখন এটা বাতি না বাতি এটা তো আমাদের বিষয় না, ভাবি জোর করে দিয়ে দিল, আবার দিবা নাকি আবার দিয়ে দিছি।
এটা কান্দো না, কান্দো না,
হ্যাঁ কে
একটা খাতা দাও,
নাও ব্যাগ নাও, তোমার
কান্দো না,
কোনটা কাঁদে নেবো?
কান্দে জিন্দা আইছে হিন্দা পাকড়া দাও,
এটা কান্দো না,
ব্যাগটা ধরো, ব্যাগটা
কান্দো না, ব্যাগটা দিয়ে দাও,
বারে দাও গা এমনি না বাচ্চা ঢুকো না।
ঢুকাও হাতের মধ্যে, ঢুকাও ব্যাগ হাতের মধ্যে ঢুকাও।
বাইরে বেতন,
এখন যে মুড়ে আইছা তো সেই মুড়ে যাও গা।
বাইরে।
তোমার ভাবিরে কয় ইসা মাছ দিয়া এই কেনা রাইন্দে দিতে তোমারে বইয়ে বইয়ে তুমি খাও, যাই খালি খালি গাড়ির মধ্যে লইয়া যাও।
এই এই, তোমার কি কই আমি জামাই, বাইরে পেছনে। তুমি আমার চেনো না আমি কিবা মানুষ? আমি তোমারে কইছে খাওয়াবো শক্ত আগামু রক্ত, আমি তোমার জামা খাওয়াবো, তুমি যদি জামাই এটা ভুট্টে ভুট্টে কলা বানিয়ে নিয়ে এটা
এখনো জানাই।
আপনি হসুরন তো কিছু করলেন
হ্যাঁ হ্যাঁ হচ্ছে আপনি শালা তোরা মারছে না এমন এমন বাইরে বাইরে আমার গিরোর বাইরে আলাদা
একবারে সরিতা বাড়ি ধারে, সরিতা বাড়ি ধারে বাইন ফেলে হলাম। আব্বা খাবার থেকে আব্বারে কলা দিব, আমি খাই,
আবার কলা জানা করে বারে না যাতা
আমি খাবো না, আমি খাবো না, তোমার বাবারে খিলাও।
খান খান।
শালা।
হ্যাঁ সোজা আঙ্গুলে ঘি উঠে না, এই বেলা ভালোভাবে খালি ব্যবসা নেই খালি চাই দেখলাম আপনি কলা চাইছেন।
হাই আব্বা তুমি কাঁচা কলা খায় মরবা না।
কলা চাইছেন কলা দিব না, আপনি কি মনে করছেন?
এই তুমি কেমন?
তুমি যে কলাটা
আমি বারে বারে কইছি আব্বা শুনেন, শ্বশুর আপনি আপনাকে বেদবি করেন না, আল্লাহ রাস্তায় মাফ করে দিবেন। এই কলা আমি বারে বারে আনবা নিয়েছি নাই, কইছি যে আব্বার নিগে আমার হালা নিগে 1 কেজি মিষ্টি নিয়ে যাবো, তুলি উঠেছে চারজনে মিলে 1 কেজি মিষ্টি রাইতে খাবো বই বইয়ে।
ওইটাই তো ভালো হইতো।
এই এই শোনো,
আমার আনবার দিল না তো আমার দোষ, আমার অযথ খেতে দিতেছেন, মাছ দিতেছেন।
তোমার ভাবি যে শয়তান তুমি জানো না?
খেলা দে।
তোমার ভাবি তো তোমার সব সময় খুব বুদ্ধি দেয়, জানো তোমার সমস্যা আছে।
জানো তুমি এই যে তোমার শুইয়া কইতেছি, তুমি আমার বউ না, মিশা কথা কম না। আমি এই কলা আনবা নিয়েছি না, জোর করে দিয়ে আরে পারে আনি না দিকে গাড়ির মধ্যে ধরে কষা বানর তো না দেওয়ার আমার বাচ্চা না গুনে তাই না কয়।
এরপর জানো শুনি না তোমার ভাবির বুদ্ধিতে চলছো, কইয়া দিলাম।
তোরে একটা কথাই গেলাম, তালাক দিয়া দেও দেন আঙ্গ হাতে থাকে না।
হ্যাঁ না যা তাহলে দেবো বিয়া খেয়ে পুতুল খেলা বিয়া করলাম আর পুতুল ডুব দিয়ে ফেলাই দিলাম।
শ্বশুর বাড়ি আইলি এই বুলটার জীবনে করবে না, নিজের মাথায় যা খেলে অন্তত তাই আনবা।
অন্তত 4 কেজি মিষ্টি আগে কিনে লবা।
এই যে আপনি কয়টা কথা কই, আপনারা যদি শ্বশুর বাড়ি যান টাঙ্গাইল থেকে মিষ্টি কিনে নিয়ে শ্বশুর বাড়ি যাবেন, মিষ্টি ছাড়া শ্বশুর বাড়ি গেলে যে আবার তুই কলা নিয়ে গেছি বাবির বুদ্ধি হই না, মনে করে বউ সার হইয়া হারছিল, একটু পরে ইতি বইয়া আমার বউ ছাড়া মানুষ কোনদিন মর্দা মানুষ কোনদিন ভালো থেকে। আপনারা নিজের বুদ্ধিতে শ্বশুর বাড়ি যাবেন, নিজের বুদ্ধিতে চলাফেরা করবেন। এ বুদ্ধি দেয় কি গলা বুইরা বুইরা কলা হইলে তার কাছে ভালো ছিল, কে রুইলে করিলে কলা এই বয়সে তো এই কলা তো ছাগলেও খাবো না, হেন আমার শ্বশুর বাড়ি বাড়াই দিছে।